দরকার পড়লে উপরওয়ালা আমারে উঠে আনি, তারপরেও কোনোদিন কাপল ব্লগ করে টাকা উপার্জন করার তৌফিক না দিক।
কিছু মানুষ আমাকে দেখার পরে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো দু হাজার তেইশ সালের শেষের দিকে বাংলাদেশে থাকা সেরা দশটি টিকটকার।
আগলে রাখতে জানলে কোনো মানুষই হারিয়ে যায় না।
তো এই দশটি টিকটকারের মধ্যে কার জনপ্রিয়তা সবথেকে বেশি, এমনকি কার ইনকাম কত, তা সবকিছু এই ভিডিওতে জানানো হবে। তাই বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট থাকলো ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যাই হোক বন্ধুরা, সর্বপ্রথমেই দশ নম্বরে রয়েছে lxsabuj।
ভারতের মেয়েরা বুরকার জন্য তাকবীর তুলে, ফিলিস্তিনের মেয়েরা মসজিদুল আকসার জন্য হাতে অস্ত্র তুলে, আর আমাদের দেশের কিছু মেয়েরা কাপড় খুলতে যুদ্ধ করে।
আর বন্ধুরা, lxsabuj টিকটকে কিভাবে ভাইরাল হয়েছিল তা আপনারা সবাই জানেন। তো lxsabuj পেশায় হলেন একজন জেলে। তিনি অনেক আগে থেকেই হাওর এলাকায় গিয়ে মাছ ধরতেন, কিন্তু তিনি একদিন মজা করে তিনি কিভাবে মাছ ধরে সেইটা ভিডিও করে টিকটকে আপলোড করলে সেইটা নিমিষের মধ্যেই টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। এরপর তিনি মাছ ধরার ভিডিওগুলো আপলোড করে রাতারাতি সেলিব্রিটি হয়ে ওঠে।
সবাই দেখতে দেখতে মাছের প্রতি হয়ে যান ক্রাশ, আমি এখন মাছ তুলবো।
তো যাই হোক বন্ধুরা, lxsabuj-এর বর্তমান টিকটকে ফলোয়ার রয়েছে চৌষট্টি লক্ষ প্লাস। তো যাই হোক, lxsabuj টিকটকের স্পন্সরশিপ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া মিলে প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। তো যাই হোক বন্ধুরা, এরপর নয় নম্বরে রয়েছে আকি ইসলাম।
আমারে ভুলেও মানাইলো, ফুলেও মানাইলো, মানাইলো না শুধু আপনার পাশে।
বন্ধুরা, আকি ইসলামকে আপনারা সবাই কম বেশি আগে থেকেই চেনেন, কেননা আগে তার চার মিলিয়নের একটা টিকটক আইডি হারিয়ে গিয়েছে। তবে তিনি আবারও নতুন টিকটক আইডি খুলে টিকটক কাঁপাচ্ছে। তবে আকি ইসলাম মূলত তার লিপসিং করা ভিডিওগুলিতে সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে।
ভালোবাসলে শুধু টাকাকেই বাসা উচিত, মানুষকে নয়। কারণ এখনকার মানুষের ভালোবাসা শুধুমাত্র টাকার মাধ্যমেই লেনদেন হয়।
তো যাই হোক, আকি ইসলামের নতুন এই টিকটক আইডির বর্তমান ফলোয়ার রয়েছে প্রায় সাত লক্ষের কাছাকাছি। এমনকি তিনি টিকটকের স্পন্সরশিপ এমনকি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজ করার মাধ্যমে প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তো যাই হোক বন্ধুরা, এরপর আট নম্বরে রয়েছে aarohimim. আর হ্যাঁ, আরোহী মিমকে না চেনেন এমন কোনো মানুষ হয়তো বাংলাদেশে নেই। আরোহী মিম মূলত অনেক ছোটবেলা থেকেই অভিনয় করত, তবে তার অসাধারণ অভিনয় এমনকি ট্যালেন্টের মাধ্যমে তিনি খুব তাড়াতাড়ি শর্ট ফিল্মের মধ্যে খুবই জনপ্রিয়তা লাভ করেন। তবে আরোহী মিমের সুন্দর চেহারা এমনকি হাসির উপর অনেক ছেলেই ক্রাশ।
আমি বুঝি না পিরি তোমার, বুঝি না মুন্ডারে, বুঝি।
তো যাই হোক বন্ধুরা, আরোহী মিমের টিকটক আইডিতে বর্তমান ফলোয়ার রয়েছে সাতষট্টি লক্ষ প্লাস। তো আরোহী মিম ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় দেড় লক্ষ টাকার কাছাকাছি। তো বন্ধুরা, এরপর সাত নম্বরে রয়েছে tohidAfridi.
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হলাম আমি।
আর আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি ছেলে মেয়ে এই tohidAfridi র ফ্যান, কেননা যেখানেই কোনো বিপদ বা দুর্ঘটনা হয় সেখানেই সবার আগে গিয়ে সাহায্য করে এই মানবতার ফেরিওয়ালা। এমনকি বন্ধুরা, বাংলাদেশের খুবই জনপ্রিয় ইউটিউবার হলেন tohidAfridi. বিশেষ করে তার ব্লগ ভিডিওগুলো মানুষ দেখে খুবই আনন্দ পায়।
তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো।
তো যাই হোক, ইউটিউবের পাশাপাশি তার টিকটক আইডিতে বর্তমান ফলোয়ার রয়েছে চুয়াল্লিশ লক্ষ প্লাস। এমনকি tohidAfridi সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি। তো যাই হোক বন্ধুরা, এরপর ছয় নম্বরে রয়েছে নওরিন আফরোজ পিয়া।
সুন্দরীকে প্রত্যাখ্যান করা যায়, কিন্তু মায়াবতীকে নয়।
মূলত এই নওরিন আফরোজ পিয়া তার সুন্দর চেহারা এমনকি তার লম্বা লম্বা চুল দেখিয়ে টিকটকে ভিডিও বানার কারণে রাতারাতি ভাইরাল হয়ে যায়। তো এই নওরিন আফরোজ পিয়ার সুন্দর চেহারা এমনকি তার হাসির জন্য এখনো হাজারো ছেলে পাগল। তবে নওরিন আফরোজ পিয়ার এই সমস্ত লিপসিং করা ভিডিওগুলোতে তিনি টিকটকে খুবই জনপ্রিয়তা পেয়েছে। তো যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে তার টিকটক আইডিতে বর্তমান ফলোয়ার রয়েছে সাতাত্তর লক্ষ প্লাস। এমনকি তিনি টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। তো এরপর পাঁচ নম্বরে রয়েছে প্রিন্স mamun. প্রিন্স mamun মূলত টিকটক এবং লাইকি থেকেই ভাইরাল হয়। বিশেষ করে তার চুলে বিভিন্ন রকম কালার করে তিনি টিকটকে কয়েকটি ভিডিও বানিয়েই রাতারাতি ভাইরাল হয়ে যায়।
জান গো, তুমি রাইখা দিলে আমার আর ছাইরা যাওয়ার সাধ্য নাই।
তবে প্রিন্স mamun টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তার স্ত্রীর সাথে কাজ করে থাকে। তো যাই হোক, প্রিন্স মামুনের টিকটক আইডিতে বর্তমান ফলোয়ার রয়েছে পাঁচ দশমিক সাত মিলিয়ন। এমনকি প্রিন্স mamun বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। তো বন্ধুরা, এরপর চার নম্বরে রয়েছে অপু ভাই।
I wish আমার যেন খুব তাড়াতাড়ি মৃত্যু হয়।
আর হ্যাঁ, অপু ভাই মূলত ট্রোলের কারণেই আস্তে আস্তে জনপ্রিয়তা লাভ করে। এমনকি চুল কালার করে মিট আপ করতে গিয়ে অপু ভাই বেশ কয়েকবার গণধোলাইও খেয়েছে। তবে আমরা অপু ভাইকে একসময় দেখতে পাই তার লুক চেঞ্জ করে তিনি টিকটকে এসে ফর you page কাঁপায়।
আমরা কপি করি না, আমগরে কপি করে। আর আমরা ব্র্যান্ড, এটা আমরা বলি না, পাবলিকের মুখে বলে।
তো যাই হোক, অপু ভাইয়ের টিকটক আইডিতে বর্তমান ফলোয়ার রয়েছে পঁচাত্তর লক্ষ প্লাস। এমনকি তিনি টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে ইনকাম করে থাকে ষাট থেকে সত্তর হাজার টাকা। তো বন্ধুরা, এরপর তিন নম্বরে রয়েছে amdadul.
কোনো ছেলেই চায় না নিজের দেশ, পরিবার, বন্ধু বান্ধব, ভালোবাসা ছেড়ে যেতে, তবুও চলে যেতে হয়। জনাব, আমরা ছেলে, আমাদের নিজের বাড়িঘর থাকা সত্ত্বেও টাকার জন্য প্রবাস জীবন কাটাতে হয়।
amdadul মূলত টিকটকে অনেক স্যাড স্যাড শায়রি ভিডিওর মাধ্যমেই খুব অল্প সময় জনপ্রিয়তা লাভ করেন, যার ফলে খুব অল্প সময় এমদাদুলের টিকটক আইডিতে ফলোয়ার হয় সপ্তাশি লক্ষ প্লাস।
আমার ভালোবাসাটা না মিথ্যা না, আমার কখনো ভুল বুঝেন না প্লিজ।
তো যাই হোক বন্ধুরা, amdadul মূলত টিকটকের পাশাপাশি বর্তমান বিভিন্ন চ্যানেলে শর্ট ফিল্মের কাজ করে থাকে। তো সব মিলিয়ে amdadul প্রতি মাসে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। তো যাই হোক বন্ধুরা, এরপর দুই নম্বরে রয়েছে মানিক মিয়া।
যেখানে রিলেশন করাই হারাম, সেখানে তুমি ছ্যাঁকা খেয়ে আল্লাহর কাছে বিচার দাও কেমনে?
আর বন্ধুরা, আপনারা সবাই মানিক মিয়াকে প্রবাস থেকেই চেনেন, কেননা বন্ধুরা মানিক মিয়া মূলত প্রবাস থেকে কষ্টের কষ্টের ভিডিও ছেড়ে সবার মনে জায়গা করে নেয়। তবে বর্তমান সময় তার টিকটক আইডিতে তিনি বিভিন্ন রকম ভিডিও আপলোড করে থাকে। এমনকি ইতিমধ্যে তার টিকটক আইডিতে বর্তমান ফলোয়ার রয়েছে বারো মিলিয়ন প্লাস। তো মানিক মিয়া তার টিকটকের স্পন্সরশিপ এমনকি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। তো যাই হোক বন্ধুরা, এরপর সর্বশেষ রয়েছে Omronfire.
হয়তো আমি আমার ভবিষ্যতে অনেক খারাপ কাজ করবো, তারপরেও কোনোদিন অনলাইনে নিজের বউ দেখাইয়া ব্যবসা করবো না।
তো Omronfire কে না চেনে এমন মানুষ হয়তো বাংলাদেশে খুব কমই আছে, কেননা তার টিকটক ভিডিও এমনকি তার ফানি ভিডিও যে পরিমাণে বাংলাদেশে ভাইরাল, যেটা আসলে বলার মতো না। তবে তার টিকটক শায়রি ভিডিওগুলো বাস্তব জগতের সাথে একদম মিলে যাওয়াতে মানুষ তার টিকটক ভিডিওগুলোতে প্রচুর ভালোবাসা দিচ্ছে। বলতে পারেন তার এক একটা টিকটক ভিডিও মাস্টারপিস।
আমারে পড়তে আইসো না, কখনো পইরা শেষ করতে পারবা না।
আর বন্ধুরা, বিশেষ করে ওমর ভাইয়ের এইরকম টিকটক ভিডিওর আমি বিগ ফ্যান। তো যাই হোক বন্ধুরা, ওমর ভাইয়ের টিকটক আইডিতে বর্তমান ফলোয়ার রয়েছে চল্লিশ লক্ষ প্লাস। তো ওমর ভাই টিকটক, ফেসবুক এমনকি ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজ করার মাধ্যমে প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল দু হাজার তেইশ সালের শেষের দিকে বাংলাদেশ কাঁপানো সেরা দশটি টিকটকার। তো এই দশটি টিকটকারের মধ্যে আপনি কার ফ্যান এমনকি আপনি কার ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।